জানেন কি মা লক্ষ্মী কেন তার নিজের স্বামী জগন্নাথদেবকেই ভিখারি হবার অভিশাপ দিয়েছিলেন? ঘটনাটি ঘটেছিল যখন একবার পুরীতে এক নিম্নবর্ণের মহিলা শ্রেয়া লক্ষ্মী পূজার দিন পূর্ণ ভক্তিভরে দেবীর আরাধনা করছিলেন। তার ভক্তিতে প্রসন্ন হয়ে মা লক্ষ্মী রমণীর ঘরে গিয়েছিলেন এবং তাকে সুখ সমৃদ্ধির আশীর্বাদ দিলেন। এতে জগন্নাথের বড় ভাই বলরাম রেগে গিয়ে মা লক্ষ্মীকে অপবিত্র বলে মন্দির থেকে বের করে দাও। আর জগন্নাথদেব তিনি চুপ করে দাতার কথা মেনে নেন এবং লক্ষ্মীকে মন্দির থেকে চলে যেতে বললেন। স্বামীর এই নীরবতায় অপমানিত হয়ে মা লক্ষ্মী অভিশাপ দিলেন, বিনা দোষে আমাকে তাড়ানো হলো, যাও আমি চললাম, যতদিন আমি না ফিরব তোমরা একদানা অন্নও পাবে না। অপমানের প্রতিশোধ নেবার জন্য দেবী আটজন বেতালকে আদেশ দিলেন যে যাও এবং শ্রীমন্দির লুট করে নাও। বেতালরা রাতারাতি মন্দিরের সমস্ত অন্ন, বস্ত্র এবং অলঙ্কার লুট করে নিল। যখন ঘুম ভাঙল, দুই ভাই অবাক হয়ে গেলেন। মন্দির খালি ছিল এবং তারা ঠান্ডা মাটিতে ছিলেন। ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে জগতের নাথকে ভিক্ষা করার জন্য রাস্তায় নামতে হল। দুই ভাই পথে পথে কাঙালের মতো ঘুরতে লাগলেন। কোথাও কিছু না পেয়ে দুই ভাই এক প্রাসাদের সামনে দাসীদের কাছে ভিক্ষা চাইতে লাগলেন। দাসীরা জানালো যে এটি চণ্ডালুনির ঘর। তখন তারা নিজেরাই রান্না করতে লাগলেন, কিন্তু আগুন জ্বলল না, শুধু ধোঁয়া বেরোল। ক্ষুধা ও ধোঁয়ায় বিরক্ত হয়ে বলরামজি মিজাজ হারালেন এবং রাগে হাঁড়ি ভেঙে ফেললেন। হার মেনে তারা চণ্ডালুনির ঘরে খেতে রাজি হলেন, যিনি আসলে স্বয়ং মা লক্ষ্মী ছিলেন। পোর পোতা খেতেই তাদের সেই স্বাদ পরিচিত মনে হল এবং অবশেষে তারা বুঝতে পারলেন যে এটি লক্ষ্মীরই প্রাসাদ। অবশেষে মা লক্ষ্মীর হাতে রান্না করা খাবার খেয়েই তাদের শিক্ষা হল। জগৎ বুঝল লক্ষ্মী ছাড়া জগৎ অচল, আর ভক্তির কোনো জাত হয় না। জগন্নাথজির অনেক অনুরোধে দেবী লক্ষ্মী খুব কষ্টে মন্দিরে যেতে রাজি হলেন। তিনজনে মন্দিরে ফিরলেন, আকাশ থেকে ফুল ঝরল এবং সেখান থেকে শ্রী মন্দির থেকে জাতিভেদ চিরতরে মুছে গেল।